হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আবারও তোমাদের আমার একটি নতুন ভিডিওতে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখো, অনেক দিন বলতে ভিডিও মানে পরপর দেওয়া হয়, কারণ ওই যে সময় হয়ে ওঠে না বলি। আর এখন যেহেতু ক্রিসমাস এসে গেছে, আজকে তো এই যে তেইশ তারিখ, পরশু দিনই ক্রিসমাস। তো একা হাতে সব কাজ করতে হচ্ছে, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে বেরোতে হচ্ছে কেনাকাটা করতে, তো এই জন্যও আর দেওয়া হয়ে উঠছে না। তো আশা করছি এগুলো সব পার হয়ে গেলে এবার ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো, এখানে সকালবেলাতে পরোটা করছি। আগের দিন রাতে ছোলার ডালের পুর করে রেখেছিলাম। তো এই পুরটা না খুব ভালো লাগে, পুরটা দিয়ে পরোটা খেতে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়। আর ছেলের জন্য আলাদা করি, মানে ঝালটা ওর জন্য দিই না, তো ও খুব ভালো খায়। তো এটা সস দিয়েও ভালো লাগে, তারপর চা দিয়েও, তারপর ডিম ভাজা দিয়েও। তো সকালবেলা উঠে এটা করে নিচ্ছি। তো এইবার আমরা ক্রিসমাসে বাড়ি যাচ্ছি না, মানে খড়গপুরেই করছি। তো কারণ আঠাশ তারিখে যাব বাড়ি একদম, কারণ আঠাশ তারিখে মামার ছেলের বিয়ে আছে, সেই উপলক্ষে আঠাশ তারিখে যাব। আর একটানা তো ওর বাবা ছুটি পাবে না একদম ক্রিসমাস থেকে, এত দিন ছুটি দেবে না। তো দেখো ছেলে এখানে কিন্ডার জয় নেবে বলে কি করছে, আগের দিন গ্রসারি এইসব জিনিসগুলো আনা হয়েছে, আর ও বালতি থেকে এত সকালেই বলছে কিন্ডার জয় খাবে, তার জন্য এত জেদ করছে। আর এখানে ছেলের আর ওর বাবার জন্য একটা ডিমের অমলেট করে দিচ্ছি, দুজনা ভাগ করে খেয়ে নেবে ওই পরোটাটার সাথে। আর লঙ্কা দিইনি যেহেতু ছেলেও খাবে, শুধু পেঁয়াজ দিয়ে ভেজে দিচ্ছি। আর আমি সস দিয়ে খাবার একটু চা করবো, দুধ চা দিয়ে আমার খুব ভালো লাগে ওই পরোটাটা। আর ওর বাবা বাজারেও গেছিলো, বাজার করে এনেছে, আজকে একটু চিকেন এনেছে। তো এই চিকেনটা রান্না করবো একটু অন্যরকমভাবে, আর ওই বোনকেও দেবো একটু, যাদের বাড়ি আমার ছেলে যায়। এখানে দেখো ম্যাগির এই হট টমেটো কেচাপটা না দারুণ লাগে, শুধু কিষানের টমেটো কেচাপটা না, দেখো পুরটা কি সুন্দর বেরিয়ে বেরিয়ে আসছে, এত ভালো লাগে খেতে বলার কথা না। তো খাওয়া দাওয়া করে মাংস রান্না করতে চলে এসেছিলাম। তো আলুটা ভেজে নিলাম, আর এখানে চারটে শুকনো লঙ্কা দিচ্ছি। ওই যে অন্যরকমভাবে বললাম না, শুকনো লঙ্কাটা হালকা লাল লাল ভেজে নেব, তারপর একটু বেরেস্তা ভেজে নেব, দিয়ে যখন মাংসটা যখন কষবে না, কষা হয়ে যাবে, তখন এই বাটা মশলাটা আবার দিতে হবে। মানে সব রকম মশলা দিয়ে তো মানে মাংসটা কষে যাবেই, তারপরে যখন শুকনো লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে কষবো আবার, মানে আলাদা রকমের ফ্লেভারই চলে আসবে, আর কালারও পুরো অন্যরকম, এত ভালো লাগে। তো আমিও একটা ভিডিও দেখেই শিখেছিলাম এই রান্নাটা, খুব ভালো লাগে। তো এই পেঁয়াজটা আগে বেরেস্তার জন্য ভেজে নিচ্ছি। আর এই মাংস রান্নাটা না তেলটা একটু বেশি যাবে, তো তবুও তেল আমার বেশি দিতে হয়নি, কারণ মাংসটা আমাদের চামড়া সমেত মাংস কিনে এনেছে, কারণ ওই যে চামড়া ছিলে নেয় ওই মাংস আনে না আমাদের, দেখবে চামড়া সমেত মাংস আনে। আর এখানে দেখো এই সুটকেসটা কিনে এনেছি, আগের দিন রাতে বেরিয়েছিলাম তখন কিনে এনেছি। আর ওর বাবা ঘরটা মুছে দিচ্ছে।
তো এবার না অনেক মানে শীতে যেহেতু জামা কাপড় বেশি হয় দেখবে, মানে সে আবার বাচ্চা আছে যেহেতু, তো এবার ওই সুটকেসটাই কিনলাম, কারণ আগে আমার ওই ছোটো ট্রলিটা আছে ওটাতে হবে না। আর আমার বিয়ের সময়কার যে ট্রলিটা ছিল ওটা একটু কেমন একটু সামান্য হয়েছিল, তো আমাদের ফ্লোর পরিষ্কার করে ফ্ল্যাটের মানে বিল্ডিংয়ে, তো ওই দিদিকে দিয়ে দিলাম। তো দেখো মাংসটা দারুণ হয়েছে, তো দেখতেও যেমন আর খেতেও তেমন। তো গুড ইভিনিং বন্ধুরা, তো ওই বোনকেও দিয়ে এসেছিলাম। তো এখন দেখো সন্ধ্যা ঠিক সাড়ে ছটা বাজে, তো একটু বেরোতাম, চা খেতে বসেছিলাম। তো আমি এই যে হাউস কোট পরে নিয়েছি, এই হাউস কোটটা সেই ওর বাবা বিয়ের সময় দিয়েছিল, তখনকার পরাই হয় না। তো আমি যেহেতু টপ এইসব পরেছিলাম, তো তো ভেতর দিয়ে দেখে নিই কে এসেছে, তো ফটাফট হাউস কোটটা পরে নিই কেউ আসলে। তো এই যে আমাদের পাশের ঘরেরই এই দাদা, মানে এনারা হচ্ছে সাউথ ইন্ডিয়ান তেলেগু, তো ওনাদের বাড়ি সাউথে, তো ওইদিকে উনি গিয়েছিল এক দেড় মাস আগে ওনার বাড়ি। তো তখন আমার ছেলেকে এতই ভালোবাসে, আমার ছেলেকে খুব শখ ওনাদের ওরকম ড্রেস দেবে, মানে ছেলেকে পরাবে সাউথ ইন্ডিয়ান ড্রেস। তো ওই ড্রেসের সাথেই ছিল হচ্ছে ব্রেসলেট, চেন, চশমা সব। তো আমরা তো অবাক পুরো। আর ওনার ওয়াইফও যে দিদি এসে আর ওই দা মানে দাদার ছেলে সোফায় বসে আছে, তো ওরা পুরো দেখো ওকে সাজিয়ে দিচ্ছে দুইজন মিলে। তো কী বলবো। আর ওই দাদা ওর বাবারই কোম্পানিতে মানে জব করে। তো এত ভালোবাসে আর এত সুইট লাগছে দেখো, পুরো মনে হচ্ছে একদম সাউথ ইন্ডিয়ান বয় আমার ছেলেকে। তো তারপরে ওই দাদারা চলে যাওয়ার পর একটু লেট হয়ে গেছিলো, তবুও বেরোলাম, কারণ না বেরোলে হবে না। প্রত্যেক দিন একটু একটু করে কেনাকাটা করতেই না রাত নটা সাড়ে নটা বেজে যাচ্ছে। আর এই প্রত্যেক দিন বার হই ঠান্ডাটা না বসে যাচ্ছে পুরো আমার। তো এখানে আমি প্রথমে শাড়ি দেখছি, তবে যেহেতু বিয়ে আছে আগেই বললাম, তো আমার বড় মামার ছেলের বিয়ে, তো একটু বিয়ে পারপাস পরবো বলেই শাড়ি দেখছি। তো ভেবেছিলাম শাড়ি নেবো না, কিন্তু আমি সারা বছর কোনো সময় শাড়ি নিই না, কোনো দিন আজ পর্যন্ত নিই নি পাঁচ বছর বিয়েতে। কিন্তু আমি ওই ক্রিসমাস এলেই শাড়ি নিই, একটা শাড়ি নেবই, কিন্তু এবার একটা না পুরো দুটো দুটো আমার শাড়ি নেওয়া হয়ে গেছে। তো তোমাদের বাড়ি গিয়ে সবই দেখাবো। তো মানে ওর বাবা বললো দুটোই নিয়ে নাও। ওর বাবা শাড়ি পরা পছন্দ করে, কিন্তু আমি না পরে ম্যানেজ করতে পারি না বেশিক্ষণ। তো বাড়ি এসে দেখো ছেলে এই যে সান্টাক্লজ টুপিটা পরেছে, এটা আগের বছর আমরা তিনজনা তিনটে মানে কিনেছিলাম, কিন্তু আর নিয়ে যাওয়া হয়নি। আসলে আগের বছর আমরা বাড়ি গেছিলাম ক্রিসমাসে, আর আলমারিতে পড়েছিল। তো এবার আলমারি গোছাতে গিয়ে ছেলে পেয়েছে, আর ছেলে এই যে পরে নাচছে এই যে জিঙ্গেল বেল গানটা চালিয়ে। তো তারপরে যে নিচে আসার সময় যখন বাজার থেকে আসছিলাম মার্কেটিং করে, তো বোনও মাংস তরকারি দিল, আমিও বোনকে দিয়েছি দুপুরবেলা, ও রাতে রান্না করে দিয়েছে। তো ও অন্যরকমভাবে রান্না করলে ও আমাকে দেয়, আর আমি অন্যরকমভাবে রান্না করলে ও দেয়। ও নতুনত্ব কিছু করতেই থাকে আর দিতেই থাকে, সব তো আর ক্যামেরা বন্দি করি না, মানে এরকম ভিডিও শ্যুট করি না। তো রাতের বেলা ছেলে আর ওর বাবা দেখো এই যে ক্রিসমাস ট্রিটা সাজাচ্ছে, এটাও আগের দিন কালকে রাতে কিনে এনেছি ক্রিসমাস ট্রিটা। এই ফ্ল্যাটে উঠে থেকেই ভাবলাম ক্রিসমাস ট্রি কিনবো, দু বছর হয়ে গেছে, কিন্তু আমি ভাবলাম যে ছেলে বড় হোক তখন কিনবো। আসলে ছেলে জানবে বুঝবে, তখন কিনবো। তো এবছর কিনলাম, তো ছেলে খুব আনন্দ পেয়েছে এটা কিনে। আসলে এখন ফোন দেখে তো ফোনে সব কিছু ভিডিও দেখে, ও বোঝে এগুলো, তো খুব জেদ করছিলো আর আমারও ইচ্ছা ছিল এবার দেবো। তোর বাবা আর ছেলে মিলে সাজাচ্ছে। আসলে তেইশ তারিখ হয়ে গেছে, তো আগে থেকেই যদি না সাজাই তো আমরা তো চলেও যাব না। সব কিছু এখন থেকে একটু সাজিয়ে রাখলে ঘরটা ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে, তাই না? মনে হবে ক্রিসমাস ক্রিসমাস ভাইবস। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে পরশু দিনই ক্রিসমাস, তো আমার তরফ থেকে সবাইকে আগামী হ্যাপি ক্রিসমাস। তো সবাইকে এই পর্যন্ত আজকের ভিডিওটা আর বেশিক্ষণ করতে পারিনি, তো এই পর্যন্তই রাখলাম। তো ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করে দিও, নতুন কেউ চ্যানেলে ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা তো খুবই আনন্দে আছি বাড়ি যাব বলে, যেহেতু মামার ছেলের বিয়ে উপলক্ষে। তো চলো সবাইকে।